নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন তো প্রচণ্ডভাবে গরম পড়েছে, আর এই গরমের সময় তিতো টক এই সমস্ত খাবারগুলো খাওয়া খুবই ভালো। আপনারা তো জানেন এগুলো শরীরের পক্ষে খুবই উপকার। তো আমি আজকে বানাবো উচ্ছে দিয়ে তিতো শুক্তো। তাহলে চলুন আমি শুরু করি। রান্নাটা শুরু করার আগে আমি দেখুন এগুলোকে একবার দেখিয়ে দিই। আমি সমস্ত সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচা কলা, বেগুন, আলু আর উচ্ছে কেটে সুন্দর করে ধুয়ে রেডি করে রেখেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটু সাদা জিরে, গোটা জিরে। এটাকে একটু হালকা করে ভেজে নেব। একটু সুন্দর গন্ধ বেরোলেই আমি এটাকে নামিয়ে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে ঢেলে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা হয়ে গেছে। এখানে আমি কটা বড়িকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো বড়িটাকেও আমি বেশ একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িটাকে তুলে নেব। ওই তেলেতে আমি দিয়ে দিলাম কাঁচা কলা। কাঁচা কলাটাকেও একটু ভেজে নেব। সবজিগুলোকে একটু হালকা করে না ভেজে নিলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো কাঁচা কলাটাকেও ভেজে তুলে নিলাম। এবার উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটা কিন্তু আমি খুব একটা কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে তিতো ভাবটা চলে যাবে। তাই একটু কাঁচা কাঁচা ভাব করে ভেজে নিতে হবে। তো উচ্ছেটাকেও আমি ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। উচ্ছের বেগুন খেতে খুবই ভালো লাগে বেগুনটা একটু ভেজে নিলে, তাই বেগুনটাকেও আমি ভেজে তুলে নিলাম। যে তেলটা অবশিষ্ট ছিল তার মধ্যেই আমি একটু পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, আলুটাকে একটু নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আমি বাটা সর্ষের মধ্যে জল দিয়ে দিয়েছি কেন, কারণ তলাতে খোসাগুলো পড়ে যাবে আর ওপর থেকে সর্ষেটা চলে আসবে, তাই আমি জল দিয়ে দিয়েছিলাম। এবার সর্ষে বাটাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, তলায় খোসাগুলো পড়ে গেল। এবার আমি ওর মধ্যে আর অল্প একটু জল দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ করতে হবে।
জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি ভাব হলে এটা খেতে ভালো লাগবে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচা কলা, আর দিলাম বেগুনগুলো, আর বড়িটা ওর মধ্যে দিয়ে দিলাম। উচ্ছেটা কিন্তু বন্ধুরা আমি এখন দেব না, উচ্ছেটা শেষের দিকে দেব। তো ঢাকা দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিলাম। তো দেখি বন্ধুরা আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। আলুটা সিদ্ধ হয়ে গেছে, রসটাও অনেকটা মরে গেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এইবার দিয়ে এটাকে আর 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ উচ্ছেটাকে আর একটু সিদ্ধ করে নিতে হবে, আর রসটাও আর একটু মরে যাবে। তো আবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা রসটা অনেকটা মরে গেছে। এটা কিন্তু খুব শুকনো শুকনো হবে না, একটু রস রস ভাব থাকবে। তো উচ্ছেটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা আমার তিতো শুক্তো একদম রেডি। তো আপনারা এইভাবে একবার এই গরমের সময় একদিন যদি বানিয়ে খান, দেখবেন প্রায় দিনই বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর যদি সাথে থাকে বিউলির ডাল তো কথাই হবে না। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন।